আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি kanak sarwar আজকের অনুষ্ঠানে। দর্শক, দেশের যে অবস্থা আমরা দেখছি সাম্প্রতিক সময়ে, গত দুদিনে যেই ঘটনাগুলো দেখলাম তাতে একটি বিষয় আমরা ইঙ্গিত পাচ্ছি যে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের মধ্যে একটি আঁতাত হয়তো হয়ে গেছে, আইসিটির সঙ্গে হয়তো একটি আঁতাত হয়ে গেছে। ডক্টর ইউনূসের সঙ্গে আঁতাত হওয়া মানে আইসিটির সঙ্গে আঁতাত হওয়া, এবং এখানে মূল বদমাইশি রোলটা প্লে করছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এবং আপনারা যদি দেখেন যে গত কয়েকদিনে, অর্থাৎ গতকালই প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন যে সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই। এটির মাধ্যমে তিনি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এটি জানিয়েছেন। তিনি বলেছেন যে আইসিটির সঙ্গে কথা বলে তিনি এই পোস্ট দিয়েছেন। অর্থাৎ দেখেন, আর কোনো সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই। এখানে তো পরিকল্পনা কোনো বিষয় নাই। এখনো ধরেন আহ ইলিয়াস আলীর যেই গুম হত্যা, সেই সেইটি তদন্তাধীন আছে, যেটার সঙ্গে র্যাব এবং সেনাবাহিনীর অনেকে যুক্ত। এখনো ধরেন কর্নেল হাসিনের যে গুমের মামলা, সেটি তদন্তাধীন আছে। পাশাপাশি বিডিআর কমিশনের তদন্ত অনুসন্ধান চলছে। বিডিআর কমিশন হয়তো আইসিটিতে পাঠাবে না, কিন্তু বিডিআর কমিশন তো একটা অভিযুক্তের তালিকা পাঠাবে, যে কোনো আদালতেই হোক, সরকারের কাছে হোক, সেখানেও তো সেনা কর্মকর্তারা অন্তর্ভুক্ত হবে। তো পরিকল্পনা নাই বলে আসলে প্রেস সচিব কি বোঝাতে চাইলেন? এটা কি কোনো ইঙ্গিত দিচ্ছেন তিনি? তারপরে ধরেন আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, হঠাৎ করে দেখলাম আজকেই সকালবেলা উঠে দেখলাম যে ঢাকা সেনানিবাসে একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। তো যাদের বিরুদ্ধে অভিযোগ, যে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ, যে পনেরো জন সেনা হেফাজতে আছে বলে দাবি করা হচ্ছে, সেই পনেরো জন ভিভিআইপি, এগুলা সব জাতির কৃতি সন্তান, এগুলো তো সব চোর চোর। হাসিনার নির্দেশে নিজেদের অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে মানুষকে টর্চার করছে। এরা গুম খুনের সঙ্গে যুক্ত, এরা হত্যার সঙ্গে যুক্ত, এরা লুণ্ঠনের সঙ্গে যুক্ত। তাদের জন্য কেন ঢাকা সেনা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হবে? এই অথরিটি কে দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে? মানে মানে আপনারা বুঝতে পারছেন তো, মানে এই দুইটা ঘটনাতেই আপনারা বুঝতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে এই সংক্রান্ত যে প্রজ্ঞাপনটি বের হয়েছে সেই প্রজ্ঞাপন থেকে একটু দেখাই যে বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর পাঁচশো একচল্লিশ একের ক্ষমতা বলে the Prisons Act eighteen ninety four এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসস্থ বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত ইএমএস বিল্ডিং নম্বর চুয়ান্ন ঢাকা সেনানিবাস ঢাকাকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হইল। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হইল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এটি জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারা শাখা এক থেকে। এবং আপনারা যদি দেখেন যে এই যে ধরেন গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের বাঁচাতে জেনারেল ওয়াকারের যে প্রচেষ্টা, জেনারেল ওয়াকারের যে হুমকি ধামকি, যে চোখ রাঙানি, তার কাছে আমার মনে হচ্ছে যেন ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করলেন। কারণ হচ্ছে যে এই জাতীয় অধ্যাদেশের কোনো যৌক্তিকতা নাই। প্রয়োজনে আসামিরা আদালতে আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ তাদেরকে ধরে আদালতে নিয়ে আসবে। আদালত তখন সিদ্ধান্ত নিবে যে তারা কি সেন্ট্রাল জেলে যাবেন, কি কাশিমপুরের জেলে যাবেন, কি বিশেষ কোনো কারাগার তাদের জন্য তৈরি করা হবে। আবারও বলি, এখানে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণের ভিত্তিতে, তারা কেউই নবাবজাদা নসরুল্লাহ খান না, তারা কেউই বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কোনো ব্যক্তি না। তারা প্রত্যেকে গুম এবং খুনের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত। তাদেরকে এত খাতির করার কোনো মানে নাই। বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান আমরা পুনরুদ্ধারের জন্য, বিশেষ করে মইনীয় জানোয়ারটার হাত ধরে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যেই বিপর্যয় নেমে এসেছে, সেটি থেকে আমরা যখন চেষ্টা করছি যে গুম খুনের সঙ্গে যুক্ত মানে সর্বোচ্চ ধরেন পঁচিশ থেকে পঞ্চাশ জন, এর বাইরেও প্রচুর অভিযুক্ত আছে। ধরেন এখনো ধরেন বহু গুমের মামলা এখনো হয়ই নাই, বহুজন প্রস্তুতি নিচ্ছে, নানা সাক্ষ্য প্রমাণ জোগাড় করছে, নানা তথ্য জোগাড় করছে যে তারা মামলা করবে। তো আপনি এর মধ্যে বলে দিলেন যে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নাই, আপনি সাবজেল ঘোষণা করে দিলেন গায়ের জোরে। তো কাহিনীটা কি রে ভাই? ইউনূস সাহেব, মানে আমি বুঝলাম না, ইউনূস সাহেব আপনার উপর বিপ্লব মোটামুটি আপনারা বিষ মারা বিষ মারিয়া দিচ্ছেন, আপনারও বিপ্লবের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আপনার উপদেষ্টা পরিষদে নাইনটি নাইন পার্সেন্টের কোনো সংযোগ ছিল না, প্রত্যেকে নানা রকমের ফায়দা লুটতেছেন, আপনি নিজেও ফায়দা লুটেছেন, এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ সেফ এক্সিট চাচ্ছেন। আপনাদের ওয়াকার সেফ এক্সিট দিতে পারবে? ওয়াকারের গোষ্ঠী আপনাদের সেফ এক্সিট দিতে পারবে? আপনি তাই ভাবতেছেন? আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন? মানে আমরা এটা মেনে নিব? দেশের ছাত্র জনতা এটা মেনে নিবে? জুলাই বিপ্লব এই জন্য হয়েছিল, এইসব টাউটারি ফাইজলামির জন্য হয়েছিল, ওয়াকারের চোখ রাঙানির কাছে আত্মসমর্পণের জন্য হয়েছিল নাকি জুলাই বিপ্লব? আসলে ওই আমার এখানে যে একজন আলোচনায় বলছিলেন যে জুলাই বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি, জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভেতরেও ঢোকা দরকার ছিল। পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী, বিজিবি, যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে, গুলি চালানোর সহায়তা করেছে, যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে, তার বিচার হইতে হবে। এবং সামহাউ আমরা ভুলে গেছি সব, এবং আমরাও চেয়েছিলাম যে ওকে ফাইন, সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত শেষ মুহূর্তে হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে, এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি। মানে আপনি ঘাটতারামি করে তো টিকতে পারবেন না, কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে, আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনো আছে, জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনো ধারণ করে। ফাইভ পার্সেন্ট বদমাশ পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই যে সাম্প্রতিক সময়ে আহ সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে, সে ব্রিফিংটা আপনাদেরকে একটু দেখাই যে আমি যদি একটু দেখাই এটা কিনা,
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই
কি দেখেন, মানে হাকিম সাহেব অ্যাডভোকেট জেনারেল, তার যে বক্তব্য, সেই বক্তব্যে মানে মনে হচ্ছে যেন আমি, আচ্ছা বক্তব্যটা শুনে আসি আমরা।
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরালে ইফেক্ট করবে। যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরালে এফেক্ট করবে। কি মোরাল তাইলে সেনাবাহিনীর? আপনি আঠারো সালে নির্বাচন, চোদ্দোর একতরফা নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন, যখন হাসিনার গোষ্ঠীকে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে, তখন মোরাল এফেক্ট করেনি কাকা? কি কাহিনী কি বুঝান, ধুনপুন বুঝাইলে হবে, আমরা বুঝবো। হম আর এখন দেখেন তো পুরো বক্তৃতা হচ্ছে খালি নির্বাচন, নির্বাচনে ছিঁড়ে ফেলাবে। তো কি করছে আগে তিনটা নির্বাচনে যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে রে ভাই? তুমি সেনাবাহিনীতে ছিল না? কোথায় ছিলা? আপনারা শুনেন একটু।
অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হবে বিদায় করছেন না, আমাদের অবশ্যই মোরাল এফেক্ট করছে। But at the same time আমি এটাও বলে নিয়েছি, সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে, আমাদের সবসময় বলেন, সেটা হচ্ছে will remain stand fast with the justice, even with compromise of our something, but ইনসাফের কোনো কমতি হবে না। আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না, কে কি বললো টললো এটা না। আমার আমাদের দেখবেন অনেক জায়গায় মোটো আছে, আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে, দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দিয়ে হলেও চেষ্টা করবো। এখন ওই কেউ খুঁচালো আমি লাফ দিয়ে উঠলাম, আমার এরকম কোনো দরকার দেখি না। আমাদের ফোকাস একটাই, জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এটা ক্রেডিবল ইলেকশন যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদের যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার বাসায় যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা।
আমরা চেষ্টার কোনো ত্রুটি করব না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। যদিও বা নির্বাচন commission is the main, but আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না, দেশের জন্য যা করা তা করবো। বাট আমি এটা দায় কি নিলে কি আমার ভালো হয়? সেনাবাহিনী তো আপনারও, আপনার সেনাবাহিনী না। আমি আমি কেন মনে করছি এটা আমার শুধু, আমি কি আপনার অংশ নই? এটা বাংলাদেশ সেনাবাহিনী, মানে বাংলাদেশের এই বিশ কোটি আঠারো কোটি যাই বলি না কেন, সকলের সেনাবাহিনী, সকলের সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
তো ইনসাফের প্রসঙ্গ আসছে, এই ইউনিফর্ম আমাদের, আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি। এবং ধরেন যে সেনাবাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে, অর্থাৎ র্যাবে যে বা ধরেন কি বলবো ডেপুটেশনে বিজিবিতে যে, তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ না, তিনি কায়দা করে এরকম একটা বিষয় পাঞ্চ করলেন, কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান। এবং ধরেন আরেকটা বিষয় যদি আপনি দেখেন, তার বক্তব্যের মধ্যে আছে যে জেনারেল কবির যে শেখ হাসিনার সামরিক সচিবের ইয়েতে ছিল, সে তো ইতিমধ্যে পালায় গেছে, এরকম একটা বিষয় আছে। এবং হাকিম সাহেবও তিনি বলছিলেন যে একজন মিসিং, একজন হচ্ছে অ্যাবসেন্ট ফ্রম the কি বলবো সার্ভিস বা এরকম কিছু একটা তিনি মেনশন করেছেন। তো অথচ ধরেন এই জেনারেল কবিরের চাকরি কিন্তু গত তিন সপ্তাহ আগে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে, তা সে কিন্তু এখন সেনাবাহিনীর কোনো কর্মকর্তা না। তো আপনি সেনাবাহিনীর তাকে আপনি কেন নোটিস করবেন ইয়ে হওয়ার জন্য, কি বলে রিপোর্ট করার জন্য? আপনার সে রিপোর্ট করার রাইট আছে? আপনি তো তার চাকরি মোফাই দিয়েছেন, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তৌহিদের বক্তব্য কি এখানে? তৌহিদ বদমাসটা জানে না যে সে পালায় যাচ্ছে? তৌহিদের কি স্টেটমেন্ট আমরা পেয়েছি এখনো? কিছু আমরা কিছু পাইনি। তো ইনসাফের প্রসঙ্গটা নিয়ে আমি আসছি, তার আগে জেনারেল হাকিমের আরেকটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই।
সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যা ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে, অনেক বড়, অনেক বড়। কিভাবে বলি, ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল, ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল, ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল, ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল। বাট এই সময়ে আপনার internal security, which is very very important for us at this moment in Bangladesh, internal সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয়, it endanger the sovereignty of any country, not only Bangladesh, any country, any mightiest country of the world, same. Internal security একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এন্ডেঞ্জার সভরেন্টি, সার্বভৌমত্ব। তো এই ডিউটিতে আমরা গত প্রায় তেরো চোদ্দ মাস, চোদ্দ মাস ধরে আমরা ডিপ্লয়েড আছি। এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডিপ্লয়েড ছিল না।
তো ধরেন জেনারেল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, জেনারেল ওয়াকার এই গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে তার এক ভাষণে কিন্তু দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার হুমকি দিয়েছিলেন যদি বিশৃঙ্খলা তৈরি হয়। জেনারেল হাকিম কিন্তু সেই কথারই একটি পুনরাবৃত্তি করছেন। তো আপনারা যে চোদ্দ মাস এত লংগেস্ট টাইম যে মাঠে আছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, আপনারা কি ছিঁড়ছেন? আপনারা কয়টা অপরাধী ধরছেন, কয়টা সন্ত্রাসী ধরছেন, কয়টা আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনারা ধরছেন, কয়টা চাঁদাবাজকে ধরছেন? কোনো তথ্য আছে আপনাদের কাছে? বড় বড় কথা বলেন, পাবলিকের ঘোল খাওয়ান, মানে একটা অদ্ভুত একটা অবস্থা। এবং আমি যদি হাকিমের বক্তব্যের আরো দুই একটা পয়েন্ট যদি আপনাদেরকে আমি নোটিস করি, যে তিনি একটা জায়গায় বলেছেন যে সংবিধান স্বীকৃত সকল আইন তারা মানবেন বা মানতে বাধ্য। তার মানে কি জুলাই বিপ্লবের পরে যে অধ্যাদেশগুলো হয়েছে, যে আইনগুলো হয়েছে, সেগুলো আপনারা মানবেন না? সেগুলো আপনারা মানেন না, সংবিধান স্বীকৃত না? তারপরে ধরেন আপনি এই যে আপনারা যে অ্যাটাচমেন্ট অর্ডার দিলেন, সেই অ্যাটাচমেন্ট অর্ডারে কোনো সরকারি রেফারেন্স আছে? সরকারি আদেশের প্রেক্ষিতে আপনারা অ্যাটাচমেন্ট অর্ডার দিতে পারেন, নাকি আপনারা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করছেন? ওয়াকার সাহেব যা বলবে সেটাই কি রাষ্ট্রের দ্বিতীয় বিধান বা প্রথম বিধান? সরকারি অ্যাটাচমেন্টের আদেশটা কোথায়? আপনি যে বললেন যে এদেরকে অ্যাটাচমেন্টের আদেশ দেওয়া হয়েছে, এবং এখানে আপনি মিথ্যা কথা বলছেন। আপনি যখন বলছেন যে পনেরো জন আপনার হেফাজতে আছে, সেদিন পর্যন্ত আপনার কাছে ছয় জন রিপোর্ট করছে, গতকাল পর্যন্ত নয় জন রিপোর্ট করছে। আপনার কাছে তথ্য যেমন থাকে জেনারেল হাকিম, আমাদের কাছেও তথ্য থাকে। সো নাটক কম করো প্রিয়, সহজ বাংলা কথা। ওই যে সার্বভৌমত্ব বিপন্ন হবে, হ্যান হবে ত্যান হবে, এইসব কথা আমাদের ছাত্র জনতা বা আমাদেরকে বুঝাই কোনো লাভ নাই। ছাত্র সার্বভৌমত্ব বিপন্ন হবে, করতে দাও। তোমাদের আব্বা ভাতত করবে, মোদির মোদির গোষ্ঠী করবে, আসো দেখি, করুক দেখি কি হয়। সো এগুলা করে লাভ নাই। তোমরা এত কিছু করো তো, এত চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে, চোদ্দশো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, শিশু হত্যা করা হয়েছে একশোর বেশি শিশু, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে। এখন ইনসাফ মারাইলে হবে জেনারেল হাকিম? ইনসাফ কিসের ইনসাফ? তারপর দর্শক আপনারা দেখেন, এই যে ধরেন হাকিম বলতেছে যে সংবিধান স্বীকৃত আইন, তো সংবিধান স্বীকৃত আইন তার মানে কি জুলাই পরবর্তী সরকারের যে নির্দেশনা, যে আইন, সেগুলো সেনাবাহিনী মানতে বাধ্য না? এবং আমি যদি আপনাদেরকে একটা একটা সংবাদ সংবাদের দৃষ্টি আকর্ষণ করি, সংবাদ যদি দেখাই, আমি যদি দেখাই আপনাকে, এটি হচ্ছে গত সাতই অক্টোবরের একটা সংবাদ। অভিযোগ গঠনের পর অভিযুক্ত ব্যক্তি নির্বাচন ও সব সরকারি পদে অযোগ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয়বারের মতো সংশোধন করা হয়েছে। ট্রাইব্যুনালে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হলে অভিযুক্ত ব্যক্তি জাতীয় সংসদ স্থানীয় নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন, একই সঙ্গে সরকারি কোনো পদেও নিয়োগ পাবেন না। এবং এখানে যদি আপনি আরো ব্যাখ্যায় যান, সেখানে বলা হচ্ছে চারটি বিষয় তারা সেখানে কি বলবো নিষেধাজ্ঞার আওতায় এসেছেন চারটি বিষয়। তার মধ্যে আমি যদি এই চারটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় যদি আপনাদেরকে দেখাই, দুই তিনটা, তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকা, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হওয়া, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হওয়া এবং কোনো সরকারি পদে অধিষ্ঠিত থাকার ক্ষেত্রে যোগ্যতা হারাবেন। অর্থাৎ যে মুহূর্তে চার্জশিটভুক্ত হলো এই চব্বিশ জন সেনা কর্মকর্তা, সেই মুহূর্ত থেকে তারা কিন্তু আর কোনো সার্ভিসে নাই, তারা কিন্তু বরখাস্ত হিসেবেই গণিত হবে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত। তো আপনি যে এই যে এই যে সাবজেল ঘোষণা করলেন, এই সাবজেল সরকারই তো ঘোষণা করলো বাধ্য হয়ে ওয়াকারের চোখ রাঙানিতে, তো এটা কি এই অধ্যাদেশের সঙ্গে কনফ্লিক্ট করছে না? যে এ তো ভাই চাকরিতেই নেই, তাদের কেন আমার সেনানিবাসের ভবনকে কারাগার ডিক্লেয়ার করে সেখানে রাখতে হবে? সে কোন মহা মানে মহান ব্যক্তি, সে কোন হরিদাস পাল যে তার জন্য আমার স্পেশাল ব্যবস্থা করতে হবে? বাংলাদেশের বহু নিরীহ মানুষ নির্বিচারে জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, টর্চার্ড হয়েছেন এদের হাতে। তো এখন কি আইন কি আইন মানে আইনের এই পরিবর্তন কেন? যেখানে যারা বরখাস্ত তাদের কোনো চাকরি নাই, তারা চার্জশিটভুক্ত হওয়ার পর থেকে, তাদের জন্য আপনি কেন আলাদা ব্যবস্থা করবেন? তো আমরা ডক্টর ইউনূসকে বলছিলাম যে ভাই আপনার যদি কোনো সাপোর্ট লাগে আপনি বলেন, আমরা আমরা রেডি টু সাপোর্ট you. চোখ রাঙানিকে ভয় পায়েন না। বিপ্লবের সঙ্গে আপনার কোনো সম্পর্ক ছিল না এবং আপনি গত চোদ্দ মাসে কিছুই ছিঁড়তে পারেন নাই, কিছুই করতে পারেন নাই। নিজস্ব কিছু ফায়দা এবং আপনার উপদেষ্টাদের কিছু ফায়দা দেওয়া ছাড়া আপনি কিছুই করতে পারেন না। ইনফ্যাক্ট অর্থনীতি নিয়ে কপচান, প্রবাসীরা টাকা পাঠায় আপনার অর্থনীতিকে, আপনার রিজার্ভকে একত্রিশ বত্রিশ বিলিয়ন ডলারে নিয়ে গেছে, এটা সব প্রবাসীদের টাকা। আপনি কি ছিঁড়ছেন ভাই? আপনার সরকার কি ছিল? যে কাজটা করা দরকার ছিল, এই যে জুলাই শহীদদের পরিবার এখনো মানে অভাব অনটনে দিন কাটাচ্ছে, শহীদদের যারা আহত তাদের চিকিৎসা হচ্ছে না এখনো, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। আপনি কি করতেছেন রে ভাই? আপনার কি জন্য বসানো হয়েছিল? আপনার মূল লক্ষ্যটা কি ছিল? মূল দায়িত্বটা কি ছিল? জুলাই বিপ্লবে তো আমাদের বাংলাদেশের নব্বই ভাগ মানুষ বা ধরেন আশি ভাগ মানুষ ওতপ্রোতভাবে যুক্ত ছিল, প্রবাসীরা আশি ভাগ যুক্ত ছিল, সবাই যুক্ত ছিল, সবার সমর্থন ছিল। আপনাকে আমরা আনপ্যারালাল সমর্থন দিয়ে গেছি এই করার জন্য, ওয়াকারের চোখ রাঙানিতে এসে মাথা নত করার জন্য, ওয়াকারের সঙ্গে আঁতাত করে নিজের সেফ এক্সিট নিশ্চিত করার জন্য, আপনার চোর উপদেষ্টাদেরকে রক্ষা করার জন্য। এটা কি আপনি মনে করেন আমরা মেনে নিব? বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে? প্রশ্নই তো ওঠে না। জেনারেল ওয়াকার এবং ডক্টর ইউনূস আঁতাত করে আপনারা কিছুই করতে পারবেন না। এসব চোখ রাঙানি বহুত দেখছি আমরা, চোখ রাঙানোর দিন আর নাই রে ভাই। আপনাদেরকে এই বাস্তবতাটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো আর কি। তো ইনসাফ, ইনসাফের কথা আসছে। এখন ধরেন বিচার চাই আমরা, বিচার এবং ইনসাফ। এই জেনারেল হাকিম কিন্তু ইনসাফ ঘুরে ফিরে বলেছেন, এবং তার বস নাকি বলেছে জাস্টিস এবং ইনসাফ। যার বস বলছে একবার ইংরেজিতে বলছে জাস্টিস, পরে আবার বলছে তিনি নাকি ইনসাফের কথা বলেছেন। তো what is ইনসাফ? বিচার কি আর ইনসাফ কি? তো আমি এটা নিয়ে একটু বোঝার চেষ্টা করছিলাম, জ্ঞান কম বুঝি কম, একটু বোঝার চেষ্টা করছিলাম। ধরেন বিচার হচ্ছে একটা সংস্কৃত শব্দ যেটার মানে হচ্ছে তদন্ত, বিশ্লেষণ, সঠিক সিদ্ধান্তে পৌঁছানো, মূলত আইনি এবং প্রশাসনিক ধারণা। আর ইনসাফ হচ্ছে ন্যায়, সাম্যতা এবং সুবিচার। তো এটা কেবল আইন না, নৈতিক ন্যায্যতা, মানবিক বোধ এবং ইমানদার নীতি প্রয়োগ। এখন ধরেন যে ধরেন বাস্তব জীবনে ধরেন কোনো গরিব মানুষ, সে ধরেন তার পক্ষে কোনো প্রমাণ নাই, কিন্তু সে নির্দোষ, কিন্তু তাকে দোষী সাব্যস্ত করে দিল, কারণ আদালত চলে সাক্ষ্য প্রমাণের উপরে। এখানে কিন্তু ইনসাফ হলো না। আবার ধরেন কোনো প্রভাবশালী তার অপরাধ ধরেন কৌশলে পার পেয়ে গেল, সে ওয়াকারের আত্মীয়, ওয়াকারের বেয়াই, ডক্টর ইউনূসের খালতো ভাই, ধরেন এইভাবে সে পার পেয়ে গেল, সেটাও কিন্তু ইনসাফের ব্যত্যয়। সেখানে সেটা বিচার হলেও কিন্তু ইনসাফের ব্যর্থতা হলো, সে ফাঁক ফোকর গলিয়ে এসে বের হয়ে গেল, কিন্তু এখানে কাগজে কলমে এটাকে জাস্টিস আমরা দেখাচ্ছি যে বিচার হয়েছে, কিন্তু সেখানে ইনসাফ হয়নি। তো আপনি কোন ইনসাফের কথা বলছেন জেনারেল ওয়াকার? এই অফিসারদের প্রতি এত মমত্ববোধের কারণ কি? ইন্ডিয়া থেকে নির্দেশনা আসছে তাদেরকে রক্ষা করার জন্য? আমাকে একজন বলল যে হাসিনা যে অফিসারদেরকে তার কোর্ট টিমে চান তাদেরকে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে হাসিনার কাছে, এবং বাকি যাকে যাকে চাইবেন তাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে। তো অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো আতাত করে কোনো খুনি, গুমের সঙ্গে যুক্ত কোনো চক্রকে রেহাই করা যাবে না। ডক্টর ইউনূস, আপনার সেফ এক্সিট যদি লাগে, বাংলাদেশের মানুষ আপনাকে সেফ এক্সিট দেবে, বাংলাদেশের মানুষ আপনার পাশে দাঁড়াবে। জনগণের প্রতি আস্থা রাখেন, ওয়াকারের প্রতি আস্থা রাখলে বিপদে পড়বেন। হাসিনাও বিপদে পড়ছিল, ওয়াকার কিন্তু হাসিনাকে রক্ষা করতে পারেনি, যদিও সে শেষ মুহূর্তে তার ক্ষমতা বহির্ভূতভাবে হাসিনাকে পালাতে সহায়তা করেছে, কিন্তু রক্ষা তো করতে পারে নাই, তার গদি তো রক্ষা করতে পারে নাই। সো জেনারেল ওয়াকার, আপনি যদি এদেরকে ভয় পান, এদের চোখ রাঙানিকে ভয় পান, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আমি আপনাকে আবারও বলছি ডক্টর ইউনূস, আপনি সম্মানের জায়গা থেকে বিচ্যুত হবেন, জেনারেল ওয়াকার আপনাকে রক্ষা করতে পারবেন না। সো কোনো আতাত আমরা চাই না, কোনো সাব জেল হবে না, সেনাবাহিনীর ভেতরে কোনো সাব জেল হবে না, কারণ এই মামলার চার্জশিট ঘোষণার সাথে সাথে তারা কেউই আর সেনাবাহিনীর কোনো পদে কর্মরত নাই। সো তারা সাধারণ আসামি যেখানে যায় তারা সেখানে যাবে, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে আনতে হবে, তারা তাদের স্টেটমেন্ট দিবে, সেই অনুযায়ী যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে হবে। আমরা বেআইনি কোনো পদক্ষেপ সমর্থন করি না। আর সংবিধান সম্মত আইন মানব আর জুলাই পরবর্তী সরকারের অধ্যাদেশ বা নির্দেশনা মানব না, জেনারেল হাকিম, এইসব চোখ রাঙানি কথাবার্তা বলে লাভ নাই। এবং আনফর্চুনেটলি বাংলাদেশের সাংবাদিকদের এতটা অযোগ্যতা আমি ভাবি না। আমার ধারণা তাদের উপর যে মানসিক চাপ থাকে, তাদের উপরে যেই প্রেশার থাকে, সেই প্রেশারে ধরেন আহ তারা অনেক প্রশ্ন করতে পারে না। আপনি কোনো লেখা দেখবেন না, কোনো কি বলবো অ্যানালাইটিক্যাল কোনো বিশ্লেষণ দেখবেন না, সব ধরেন আঙ্গুল চুষতে চুষছে বসে বসে, ইয়ানফসি ইয়ানফসি করছে, আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি। কিন্তু আনফর্চুনেটলি আপনারা কেউই বাঁচবেন না যদি আমরা এই অন্যায়কে প্রতিরোধ করতে না পারি। সেনাবাহিনীর মরাল যদি আইসিটির মামলার জন্য ক্ষতিগ্রস্ত হয়, তো এই মরালের আমার দরকার নাই, এই মরালে সেনাবাহিনীর লোকজন আমার দরকার নাই। বাইর হয়ে যান ভাই, বিদায় হন। এই মরাল যদি হয়, গুম খুন হত্যার সঙ্গে যুক্ত থাকার থাকলে যদি আপনার মরাল ঠিক থাকে, আপনার ব্রাদার ইন আর্মস, আপনার সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্যাতনের সময় যদি আপনাদের মরাল ঠিক থাকে, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে সুপরিকল্পিত সুপরিকল্পিতভাবে হত্যা করার সময় যদি আপনার মরাল ঠিক থাকে, আপনার এই মরালের আমার দরকার নাই আর কি। এই মরালের যারা অফিসার আছেন, যারা কর্মকর্তা আছেন, বিদায় হন ভাই, ছাড়াই বিদায় হন, আপনাদের কোনো দরকারই নাই। এই মেজর জাহিদকে হ্যান্ডকাপ পরিয়ে জঙ্গি বানিয়ে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছে, তখন বেটা তোদের মোরাল কোথায় ছিল রে? হাসিনার পায়ের নিচে ছিল, হাসিনার পা চাটতেছিলি, ওই তিরিশ লাখ টাকা দিছে, মাগনা গাড়ি দিছে, মাগনা বাড়ি দিছে, ব্যবসা দিচ্ছে, এই মরাল তোমাদের ভাই? এই মরালের সেনাবাহিনী দিয়ে আমরা আমাদের কোনো কিছু যাবেও আসবে না। এই মরালের সেনাবাহিনী দিয়ে আমাদের কোনো ধরনের আহ কি বলবো সার্বভৌমত্ব নিশ্চিত হবে না। কারণ আমরা যা দেখছি এবং এখনো যা দেখছি তাতে তোমরা সবাই অধীনস্থ অন্য কোনো দেশের কোনো এজেন্সির কাছে। সো এসব মরাল, এসব বক্তৃতাবাজি করে কোনো লাভ নাই। সঠিক পথে আসেন, সঠিক সঠিক কাজ করেন। চোখ রাঙায়ও লাভ হবে না, ধুনপুন দেখায়ও লাভ হবে না। সর্বশেষ কথা হচ্ছে, নাটক কম করো প্রিয়, তোমরা এসব ফাইজলামি বদমাইশি যা করবো আমরা কিন্তু সব জানি, সব বুঝি। তো দর্শক, আজকের প্রোগ্রাম এতটুকুই, একটু জানালাম সর্বশেষ আপডেট। চোখ কান খোলা আছে, নিশ্চয়ই জানাবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় একটু বলি, বিএনপির বট বাহিনী, সেনাবাহিনীর বট বাহিনী ইচ্ছা মতো গালাগালি করে, মানে আমি তো দেখি আর কি। তো আমরা যদি গালাগালি শুরু করি, আমার বাবা মাকে গালাগালি করছেন, বিএনপি নেতা নেত্রীদের বাবা মা নাই, সেনাবাহিনীর কর্মকর্তাদের বাবা মা নাই, অশ্লীলভাবে আক্রমণ করবেন, চূড়ান্ত অশ্লীলতায় পৌঁছায় যেতে পারি, কিন্তু যাচ্ছি না। করেন, আপনাদের মত প্রকাশের অধিকার আছে। আপনাকে আমাকে আমাকে ভালো লাগতেই হবে এমন তো কোনো কথা নাই, আমার প্রোগ্রাম আপনার দেখতেই হবে এমন কোনো কথা নেই। আপনার ইচ্ছা রে ভাই, গালাগালি করেন কেন? বট বাহিনী সামলান, বিএনপি নেতৃবৃন্দ বট বাহিনী সামলান, সেনাবাহিনী বট বাহিনী সামলান। আমরা কিন্তু হাসিনা, আজিজ, শফি, বহু বড় বড় ঘাগো ক্রিমিনাল আমরা আল্লাহর রহমতে সাকসেসফুলি মোকাবেলা করে পার হয়ে আসছি। এখন এসব করে কোনো লাভ হবে না। বি কেয়ারফুল ভাই, মানে সোজা সিরাতুল মুস্তাকিমে আসেন, বেতন খাচ্ছেন, বেতন হালাল করেন, জনগণের কষ্টের টাকায় যে বেতন দেয়া হয় সেই টাকাকে হালাল করেন। বাংলাদেশের জনগণ একবেলা না খেয়েও আমার সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য অর্থ দিতে প্রস্তুত আছে। সেই জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না, সেই জনগণেরকে চোখ রাঙাবেন না, সেই জনগণকে বিভ্রান্ত করবেন না। ডক্টর ইউনূস, আশা করি আপনার সুমতি হবে, আপনি সুবুদ্ধি পাবেন, আপনি সঠিক সিদ্ধান্ত এবং মেরুদণ্ড সোজা করে সঠিক কথা বলার সাহস আপনি ফিরে পাবেন। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।